দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবেন অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যখন আপনার যে জিনিসের প্রয়োজন হবে আপনি দুইটি জিনিসের মাধ্যমে চাইবেন এটা পাক রব্বুল আলমেন নিজে পবিত্র কোরআনুল কেন ভিতরে বলে দিয়েছেন কিভাবে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন কিভাবে আপনি আল্লাহর কাছে বলবেন এটা পাক রব্বুল আলমেন নিজে শিখিয়ে দিয়েছেন এই দুইটি মাধ্যমে যদি আপনি চাইতে পারেন অবশ্যই অবশ্যই পাক রব্বুল আলমেন আপনাকে দিবেন এটা দুই নম্বর পার আর দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুর আকারার একশো নম্বর আয়াতে রব্দুল আলামিন বলেন এভ আইয়ুহ্ লাদিন আমানু তাইনু বিশদণিবস না ইন আল্লাহমা সাবিনীন আল্লাহ বা ক্রব্ল আলমিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহ লাদিন আমনু অ ইয়ু হা বিলিভার তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও এক নাম্বারে ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে যদি কখনো কোনো বিপদ আসে কখনো বালা মুসিবত আসে কষ্টের ভিতরে পড়ে যান এক নাম্বারে ধৈর্য ধারণ করতে হবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন অচিরেই আপনাকে যতটুকু ক্ষতি হয়েছে বিপদ এসে তার থেকে বেশি কিছু আপনাকে দান করে দিবেন যখনই আপনি বিপদে পড়ে যাবেন এক নম্বর কাজই হচ্ছে ধৈর্য ধারণ করবেন এটা আল্লাহাকাল নিজে শিক্ষা দিয়েছেন নবীদের দিকে ফোকাস করেন নবীদেরকে আল্লাহ ভালোবাসেন বেশি নবী আলাই সালামগের উপরে আল্লাহ তালা কষ্ট দিয়েছেন বেশি কিন্তু তারা কষ্টে পড়লে হতাশ তারা ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর উপরে ভরসা রেখেছেন এজন্যই প্রতি বছরে একটা মাস আছে রমজান যে সময় আমরা ধৈর্যের পরীক্ষা দিই সারাদিন ক্ষুধার্ত পেট নিয়ে বসে থাকি প্রচন্ড গরমে তৃষ্ণায় গলা ফেটে যায় ক্ষুধায় পেটে এমন ভাবে ব্যথা শুরু হয়ে যায় তারপর আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করি কখন আল্লাহর আদেশ আসবে কখন বা সময় হবে সুতরাং এই ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য যদি আপনি ধরতে পারেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে থাকবেন সুতরাং বিপদ আসবে পরীক্ষা হবে তবে অবশ্যই ধৈর্য হারা হওয়া যাবে না এক নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাত নামাজ পড়বেন আপনি যখন বিপদে পড়ে যাবেন সাহবাহামদের মতো আপনি সাথে সাথে অজু করে আপনি দুই রাখাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন আমরা অনেক সময় বিপদে পড়লে মানুষের কাছে চাই বিপদে পড়লে আত্মীয় স্বজনদের কাছে চাই ন মনে রাখবেন মানুষ দিলে শেষ হয়ে যায় আল্লাহ দিলে শেষ হয় না আল্লাহর ভান্ডারে কম নাই আল্লাহর ভান্ডারে অনেক আছে সুতরাং যখনই বিপদে পড়ে যাবেন আপনি দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন আল্লাহ নিজে বলে দিয়েছেন ইস্তাইনু বিশ্বরি ও সালা এক নাম্বার হচ্ছে ধৈর্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাত এই দুইটা জিনিসের মাধ্যমে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল বিপদ দূর করবেন আল্লাহ তালা আপনার কষ্ট দূর করবেন আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন এই জন্য যখনই আপনি বিপদে পড়ে যাবেন কোনো কিছুর দরকার হবে প্রয়োজন হবে আপনি দুইটি জিনিস এক নম্বর হচ্ছে ধৈর্য এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতের মাধ্যমে চাইবেন আর আল্লাহ তালা বলে দিয়েছেন ইন্নাল্লাহ মা সাবিরিন যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে আছি আমি আল্লাহ তাদের সাথে থাকি সুতরাং আপনি ধৈর্য ধারণ করেন আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চান দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমেন আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবে